হ্যালো এভরিবডি, আশা করি সবাই খুব ভালো আছো। আর কিছুক্ষণ পরেই 2nd SLST 9-10-এর ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে এবং তারপরে তোমরা তোমাদের নিজেদের প্রাপ্ত নম্বরও জানতে পেরে যাবে। যদিও একসঙ্গে সবার নম্বর তোমরা জানতে পারবে না, তোমরা নিজেরা কে কত পেয়েছো সেই মার্কসটা জানতে পারবে এবং তারপরে কিছুদিনের মধ্যেই যেটা কল ফর ভেরিফিকেশানের লিস্ট সেটাও প্রকাশিত হবে। এগুলো তোমরা সবাই এলাম এই কারণে যে তোমাদেরকে চিয়ার আপ করি যে তোমাদের আশা করি 9-10-এর যে প্রাপ্ত নম্বর সেগুলো বেশ উপরের দিকেই থাকবে। ভালো তোমরা পরীক্ষা দিয়েছো, তোমাদের ভালো রেজাল্ট হবে, এটা এক্সপেক্টেড। যাই হোক, আর কিছুক্ষণ পরেই তোমাদের সমস্ত প্রতীক্ষার অবসান হবে, তোমরা জানতে পেরে যাবে তোমাদের নম্বর। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে এই এসএসসি বিষয়ক কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা ছিল, তার মধ্যে অন্যতম প্রধানটি ছিল যে এই এক্সপিরিয়েন্সের 10 নম্বর ইন্টারভিউর আগে অ্যাড হবে না ইন্টারভিউর পরে অ্যাড হবে। সুপ্রিম কোর্টের ভিডিও ক্লিপিংস যেটুকু দেখা গেল, মানে দুটো তিনটে চ্যানেলেতে, দু তিনটে ইউটিউব চ্যানেলেতে এই সুপ্রিম কোর্টের হিয়ারিংটা দেখাচ্ছে, তার মধ্যে দুটোতে কোনো রকম ইনফরমেশান পেলামই না, অযথা তারা চালিয়ে রেখে দিয়েছে সারাদিন ধরে। একটিতে সামান্য কিছু ইনফরমেশান পাওয়া গেল এবং সেই ইনফরমেশানটা বেশ ভালো ইনফরমেশানটা হচ্ছে যে আজকের যে কেস ছিল সেটাকে নেক্সট যেদিন আমাদের সুপ্রিম কোর্টেতে হিয়ারিং রয়েছে অর্থাৎ 26 তারিখে, সেদিনকে এই কেসগুলোকে আবার সেখানেতে শিফট করা হয়েছে। অর্থাৎ 26 তারিখে সমস্ত বিষয় নিয়ে একটা পরিষ্কার যে আইডিয়া সেটা পাওয়া যাবে। এবং আজকে অনেক আইনজীবী উপস্থিত ছিল এবং বিবাদী পক্ষের অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বাবু তিনি ভার্চুয়াল হিয়ারিংও করেছেন। সেই কাটা কাটা ক্লিপিংস দেখে যেটা বোঝা গেল যে এসএসসির আইনজীবী তিনি তার যেটা বক্তব্য যে এইটা অলরেডি সুপ্রিম কোর্টেতে ডিসাইড হয়ে গেছে, তারপরে কেন আবার নতুন করে এই মামলা ক্যালকাটা হাইকোর্টে দায়ের করা হয়েছে। এবং মেনকা গুরুস্বামী ম্যাডাম তিনিও এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলেন যে যে মামলাটা অলরেডি সুপ্রিম কোর্ট শুনে নিয়েছে সেটা হাইকোর্টেতে কেন আবার সিঙ্গেল বেঞ্চেতে সেই মামলার ফাইলিং হয়েছে। যেখানে আমরা শুনলাম বিকাশ রঞ্জন বাবু তিনি ভার্চুয়াল হিয়ারিংয়ের মাধ্যমে জানালেন যে এটা সম্পূর্ণ আলাদা একটা মামলা, এটা হচ্ছে কনস্টিটিউশনাল ভ্যালিডিটি তার উপরে মামলা, যেটা ক্যালকাটা হাইকোর্ট here করতেই পারে। এবং যা বক্তব্য উঠে এলো, মানে অলরেডি 24 তারিখের আজকের যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো ছিল সেটা 26 তারিখে গিয়ে মানে যে 26 তারিখে 39টা এই বিষয়ক মামলা, এসএসসি রিলেটেড 39টা মামলা আছে এবং সেই মামলার সঙ্গেই এই মামলাগুলোকেও অ্যাড করে একসঙ্গে ফাইনাল জাজমেন্ট দেওয়া হবে, সেটাই মনে হলো যেটুকু ক্লিপিংসটা শুনতে পেলাম। খুব দুটো তাৎপর্যপূর্ণ, মানে বিচারপতির মুখ থেকে, সুপ্রিম কোর্টের বিচারপতির মুখ থেকে খুব দুটো তাৎপর্যপূর্ণ বক্তব্য উঠে এসছে, সেজন্যই এখানে আসা। এই অ্যাজিটেশন, এই বিষয়ক যে কথাবার্তা চলছে যে অনেকেই আবার নতুন করে কেস ফাইল করছে, অ্যাজিটেশন হচ্ছে, কেন এগুলো হচ্ছে, এগুলো করা উচিত না, এই ধরনের যখন ক্রস চলছিল সেই সময় সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি খুব তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য করেন, সেটা হচ্ছে this is the mess of your own making. খুব ভাইটাল একটা কথা, this is the mess of your own making, এবং সেই কথাটি বলেই তিনি থেমে যান, যার অর্থ হচ্ছে এ কবর তুমি নিজেই খুঁড়েছ বা এই সমস্ত ঝঞ্ঝাটে তুমিই সৃষ্টিকর্তা। এবং তারপরে সরকার পক্ষের আইনজীবীর আর কোনো উত্তর ছিল না। যাই হোক, এই সুপ্রিম কোর্টের বিচারপতির এই বক্তব্য তার 28 তারিখের রায়তে কোনো প্রভাব ফেলে কিনা সেটা কিন্তু দেখার। কিন্তু যেটা এই কথাটার অর্থ, তিনি ব্যাপারটা সম্পর্কে মোটামুটি ভালোই, যে পরবর্তী যে সমস্ত ঘটনাগুলো চলছে সে সম্পর্কে তিনি ভালোই অবহিত, তাই জন্যই তার মুখ থেকে এই কথাটা আসতে পারে। এবং তিনি আর একটা কথাও বলেছেন যে যখন এই ক্ল্যারিফিকেশান, যে এটা আবার নতুন করে ক্ল্যারিফাই করার প্রশ্ন আসে, তখন তিনি আর একটা কথাও বলেছেন, সেটা বলেছেন নাথিং টু বি ক্ল্যারিফাইড, এত বেশি ক্ল্যারিফিকেশান দরকার নেই, কারণ অলরেডি অনেক কিছুই ক্ল্যারিফাই হয়ে গেছে। যাই হোক, কি হতে পারে 28 তারিখে? 28 তারিখে অনেক কিছুই হতে পারে। তার কারণ আজকে সরকার পক্ষের আইনজীবী এবং অন্যরা চাইছিলেন যাতে এই ক্যালকাটা হাইকোর্টে যে 28 তারিখে 76টি মামলা জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে আছে, এই 76টি মামলাকে হেল্ড করে দেওয়া যায়, কিন্তু মোস্ট প্রবাবলি সেটা হচ্ছে না। কারণ যেটি বিকাশ রঞ্জনবাবু বলছিলেন যে এটি একটা কনস্টিটিউশনাল ভ্যালিডিটির উপর মামলা এবং তার সঙ্গে অন্যান্য মামলাগুলো অ্যাড হয়েছে, এবং যেহেতু জাস্টিস আজকে বললেন যে নাথিং টু বি ক্ল্যারিফাইড এবং this is the mess of your own making, কাজেই ক্যালকাটা হাইকোর্টেরও সম্ভবত 28 তারিখে সেই কেসগুলোকে সম্পূর্ণ ভালোভাবে শুনে তার ডিসিশান দিতে পারবে। তার আগে অবশ্যই 26 তারিখে সুপ্রিম কোর্টের রায়ও বেরিয়ে যাবে। যাই হোক, এটা খবর, এই খবরটা দিতে এলাম। হোক, যেটা বলার যে বেশিক্ষণ তো ক্লিপিংসটা পাওয়া যায়নি, কতক্ষণ পুরো হিয়ারিংটার ক্লিপিংস পাওয়া যায়নি, তবে এই দুটো কথা খুব ইম্পর্টেন্ট যে নাথিং টু বি ক্ল্যারিফাইড, এটাও খুব একটা ইম্পর্টেন্ট কথা, এবং this is the mess of your own making, এই কথাটার তাৎপর্য কিন্তু অত্যন্ত বেশি। কাজেই এই কথার পরিপ্রেক্ষিতে 26 তারিখে কী রায় হতে যাচ্ছে, এক্সপিরিয়েন্সের নাম্বার আগে যোগ হবে না পরে যোগ হবে, বা যেটা বিকাশ রঞ্জন বাবুরা দাবি করছেন যে কনস্টিটিউশনাল ভ্যালিডিটির প্রশ্ন এখানে, আদপে এই নম্বরটা অ্যাডই হবে কি না সে বিষয়ে সম্ভবত 28 তারিখে কলকাতা হাইকোর্টে হিয়ারিংটা কন্টিনিউ করা যাবে, যেটা শুনে মনে হলো। জানি না, সেটা 26 তারিখের ফাইনাল ভার্ডিক্টটা পেলেই বোঝা যাবে। যাই হোক, এই খবরটা মনে হলো শেয়ার করে দেওয়া দরকার, শেয়ার করলাম। আর বেস্ট অফ লাক তোমাদের আসন্ন 9-10-এর রেজাল্ট বিষয়ে, সবার ভালো হবে আশা করি। দেখা হবে অন্য ভিডিওতে।